আপনাদের এলাকায় কিরকম মহিষ আছে?
আমাদের এলাকায় মহিষ নাই, খালি আমার দুইটাই।
আগে কিরকম মহিষ ছিল আপনার?
আগে ছিল অনেক মহিষ ছিল, পাড়ায় বাড়িতে ছিল। এখন বর্তমান মহিষের খরচ বেশি, এই জন্য রাখে না কেউ। না রাখে না মানে মহিষের দাম অনেক, পাকা না হলে মহিষ হয় না, এই জন্য মানুষ মহিষ পোষা বাদ দেয়।
গাড়ি চলায় কি জন্য?
গাড়িতে ধান মানবই, খাওয়ার ধানটা হয়।
আর
আর পাট টানি ধরো পাট বিক্রি করে এখন ধরো সদাই পাতি গুলো চলে, মহিষের খাবার মাবার খেয়ার ম্যার কিনা লাগে, খৈল ভাসি খানা কিনা লাগে।
কয়জনের সংসার চলে আপনার?
আমরা ধরো ছোট মোটো চারজন, দুইটা মেয়ে আছে আর আমরা দুইজন।
মহিষ পালিয়েই আপনাদের সংসার চলে?
হ্যাঁ,
ছেলে পেলে
দুইটা মেয়ে, একটা শিশুত পরে আর একটা ছোট, কেবল 7 মাস, 7-8 মাস বয়স।
দুজন।
আজ 3 বছর কৃষি কাজ করি মাসের,
আর
আর মোষ পালি দুটি।
কয়টা মাস আপনার? কতদিন ধরে পুষতেছেন?
আজ 2 বছর।
এই মোষ দিয়ে খ্যাপ মারেন না?
না না,
তাহলে হচ্ছে এই মোষ মানে লালন পালন করে বিক্রি করেন, তাতে বছরে কয়টা পালেন?
হ্যাঁ, এই এক জোড়া করি পালি,
তা কেমন লাভ থাকে?
লাভ তেমন থাকতেছে না এবার, এই বছরে থাকতেছে না।
গত বছর কেমন ছিল?
গত বছরে ধরেন অর্ধেক আছিল।
অর্ধেক ছিল। যদি 1 লাখ দিয়ে কেনেন 2 লাখ থাকে এরকম,
হ্যাঁ,
বুঝলেন? এখন দাম আছে কত?
এখন 3 লাখ 50 করছে।
3 লাখ 50 বলতে। তাতে আপনার কি খাওয়া দাওয়া করায় লাভ না লস হয়ে?
না, লস যাচ্ছে
লস যাচ্ছে,
কেন লস যাচ্ছে?
করছি তো, এবার খাদ্য বেশি, সব দিক দিয়ে লস যাচ্ছে।
দাম বেশি।
কি কি খায়?
খোল ভুসি সবই
আচ্ছা, এই বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
3টি।
3টা। কেমন চলে সংসার?
এই আল্লাহ সাল্লাহ কোনো মতন।
ভালো চলে।
হ্যাঁ, জব্বের
কি নাম আপনার? আপনার বাবা কি করতো?
আব্বা কৃষিকাজ করতো।
কৃষিকাজই করতো।
শখের সমস্যা হয় না। পা গরু তো।